অন্তর্বর্তী সরকারের যে ভুল ধরলেন পার্থ। এদিকে বৈঠকে বসতে পারেন ডক্টর ইউনূস ও জো বাইডেন। জানাবো বিশ্ববাজারে স্বর্ণের দামে নতুন রেকর্ড। আরও জানাবো দেশের বেকার সমস্যার সমাধান করা হবে বললেন তারেক রহমান। সর্বশেষ জানাবো ছাত্রলীগের হামলা ও নির্যাতনের ঘটনায় মামলা করতে বললেন আসিফ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের যে ভুল ধরলেন পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, বর্তমানে অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। শনিবার ২১শে সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর স্বপ্ন বাস্তবতা শীর্ষক সংলাপে বক্তৃতা করেন তিনি। আন্দালিব রহমান পার্থ বলেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। পলিথিন সরাতে এ সরকার আসে নাই, পুলিশের পোশাক লোগো চেঞ্জ হবে কিনা, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কিনা, সেগুলো এ সরকারের মুখ্য কাজ নয়। মুখ্য কাজ যেটা, সে রোডম্যাপ আমরা এখনো পাইনি। বিজেপি চেয়ারম্যান বলেন, এ সরকার প্রথম যে ভুল করেছে, পরিবর্তনকে কেবল বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে দেখছে, কিন্তু এটা ১৫ থেকে ১৭ বছরের প্রতিফলন, যে কারণে বিরাট গ্যাপ দেখা দিচ্ছে। বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে মানুষের কোনো কানেকটিভিটি নেই উল্লেখ করে পার্থ বলেন, এমন মানুষ সরকারে থাকা দরকার যাদের মানুষের সঙ্গে কানেকটিভিটি আছে। আপনার রাজনৈতিক দলকে গুডবুকে নিয়েই কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্য করে রাজনীতিবিদ বলেন, আপনারা বলছেন এক স্বৈরাচারের পরিবর্তে আরেক স্বৈরাচার আসতে দেবেন না, তাহলে নিজেরাই দল করুন, তাহলে বুঝবেন রাজনীতি কি আর অ্যাক্টিভিটিজম কি। বৈঠকে বসতে পারেন ডক্টর ইউনূস ও জো বাইডেন। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগদানকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিপক্ষীয় বৈঠকে বসছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ নেদারল্যান্ডস, নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে। জাতিসংঘে বাংলাদেশ মিশন এবং জাতিসংঘ সচিবালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। আগামী ২৫ সেপ্টেম্বর সন্ধ্যায় স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রদত্ত ডিনার পার্টিতে অন্য সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দলের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূস অংশ নেবেন। জাতিসংঘ সদর দফতরের কাছে মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টের বিশাল মিলনায়তনে এটি অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট বাইডেন ও first lady Jill Biden dinner পার্টিতে সবাইকে স্বাগত জানাবে। এ সময় অতিথিদের সঙ্গে ফটো সেশনেও মিলিত হবেন ফার্স্ট লেডি ও প্রেসিডেন্ট।
বিশ্ববাজারে স্বর্ণের দামে নতুন রেকর্ড। অতীতের সব রেকর্ড ভেঙে বিশ্ববাজারে স্বর্ণের দামে নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে। বিশ্ববাজারে প্রথমবারের মতো এক আউন্স স্বর্ণের দাম $২,৬০০ ছাড়িয়েছে। সেই হিসেবে দেশের বাজারেও যে কোনো সময় দামে এই ধাতুটির দাম বেড়ে নতুন রেকর্ড সৃষ্টি হতে পারে। জানা গেছে, গত সপ্তাহের শুরুতে প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল $২,৫৭৮.৪৮। সেখান থেকে বেড়ে প্রতি আউন্স স্বর্ণের দাম $২,৬২১.৫৯ ডলারে ধৃত হয়। সপ্তাহ শেষে অর্থাৎ সপ্তাহের ব্যবধানে প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে $৪৩.১১ বা ১.৬৭%। এর মধ্যে সপ্তাহের শেষ কার্যদিবসে প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে $৩৪.৩৮ বা ১.৩৩%। bangladesh জুয়েলার্স সমিতি দেশের বাজারে স্বর্ণের দাম নির্ধারণ করে থাকে। সংগঠনটির সবচেয়ে শেষ দেয়া দাম অনুযায়ী সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয় ১,২৯,৯০২ টাকা। এটি দেশের বাজারে এখনো পর্যন্ত স্বর্ণের সর্বোচ্চ দাম। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৮,০০০ টাকা, ১৮ ক্যারেটের ১,০৬,২৮২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৮৭,০১৩ টাকা নির্ধারণ করা হয়। সংগঠনটির পক্ষে স্বর্ণের দাম বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয় BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee. এই কমিটির এক সদস্য বলেন, বিশ্ববাজারে স্বর্ণের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। গত এক সপ্তাহে প্রতি আউন্স স্বর্ণের দাম প্রায় $১০০ বেড়ে গেছে। তিনি বলেন, আমার স্বর্ণের দাম বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক বাজারের পাশাপাশি স্থানীয় বাজারের ওপর ভিত্তি করে। স্থানীয় বাজারে পাকা স্বর্ণের দাম বাড়লে স্বাভাবিকভাবেই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের বেকার সমস্যার সমাধান করা হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, bangladesh প্রচুর সম্ভাবনার দেশ, এখানে লুকিয়ে আছে অফুরন্ত সম্পদ। সেই সম্পদ কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যার সমাধান করে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। শনিবার ২১শে সেপ্টেম্বর বিকালে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত সভায় ভার্চুয়ালের মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, কোনো অবস্থাতেই বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে বীর শহীদদের রক্ত বৃথা যেতে দেয়া হবে না। মানুষের মত প্রকাশের স্বাধীনতা, ভোটের অধিকার নিশ্চিত মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। নেতাকর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি বলেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে থাকতে হবে, যাতে জনগণ আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। কোনো অবস্থায় আইন হাতে তুলে নেওয়া যাবে না। কেউ আইন হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
জেলার বেলকুচি ও চৌহালি উপজেলা এবং এনায়েতপুর থানা বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এ সভায় বিএনপি কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক আমিরুল ইসলাম খান আলিম সভাপতিত্ব করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, গত ৫ আগস্টের বিজয়ে ছাত্র যুবক সকলের ভূমিকা রয়েছে, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা, সঠিক নেতৃত্ব ও সিদ্ধান্তে বাংলাদেশের আপামর জনগণ আজ নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছে, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছে। স্মরণ সভায় ভার্চুয়ালে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি রুমানা মাহমুদ, সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ও প্রধান উপদেষ্টা ডক্টর এম এ মুহিত প্রমুখ। ছাত্রলীগের হামলা ও নির্যাতনের ঘটনায় মামলা করতে বললেন আসিফ। আওয়ামী লীগের শাসনামলে ছাত্রলীগের হামলা নির্যাতনের শিকারদের বিস্তারিত বিবরণ সহ মামলা করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার ২১শে সেপ্টেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি এ আহ্বান জানান। আসিফ মাহমুদ বলেন, গত ১৬ বছরে ক্যাম্পাসে কয়েক হাজার শিক্ষার্থীর ওপর নির্যাতন ও হামলা করেছে ছাত্রলীগ। এখন পর্যন্ত মামলা হয়েছে শুধুমাত্র ২০১৭ সালের একটি ঘটনার। মামলা না করে যদি বিচার চাওয়া হয় তাহলে কিসের ভিত্তিতে বিচার হবে? মামলার আহ্বান জানিয়ে তিনি বলেন, গত ১৬ বছরের ভিকটিমদের সুনির্দিষ্ট তথ্য, হামলা কিংবা নির্যাতনের বিস্তারিত অভিযুক্তের নিপীড়নের বিবরণ সহ মামলা করার আহ্বান জানাচ্ছি। ক্রীড়া উপদেষ্টা বলেন, বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরাও ছাত্রলীগের হামলার শিকার হয়েছেন। আপনারাও মামলা করুন যাতে করে কোনো অপরাধী আবারও পুনর্বাসনের সুযোগ না পায়। তবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মামলায় কারো নাম না দেওয়ার অনুরোধ থাকবে।